আমার পাশে দুইজন গর্ভবতী মহিলা আছে, তাদের দুইজনের রক্তের গ্রুপ হচ্ছে নেগেটিভ। এখন আমি নেগেটিভ মায়ের ক্ষেত্রে কি উপদেশ হবে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। ওর রক্তের গ্রুপ ও নেগেটিভ, ঠিক আছে, এই যে আমার পাশে আছে। আর ওনার রক্তের গ্রুপও দেখেন ও নেগেটিভ, এই যে ওনার। এখন কেস হচ্ছে দুইটা। প্রথম কেস আমার বাম পাশে, তার সম্পর্কে বলবো। তার এটা প্রথম গর্ভ, তার আগে কোনো বাচ্চা নষ্ট হয়নি। তাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বাচ্চা হওয়ার সাথে সাথে সে বাচ্চার রক্তের গ্রুপ করবে। যদি বাচ্চার রক্তের গ্রুপ নেগেটিভ থাকে তাহলে তার ভয় পাওয়ার কোনো কিছু নাই। যদি বাচ্চার রক্তের গ্রুপ পজিটিভ হয় আর তার গ্রুপ হচ্ছে নেগেটিভ, সেই ক্ষেত্রে বাচ্চা জন্মদানের 72 ঘন্টার ভিতরে তাকে একটা এনটিডি ইনজেকশন বাজারে পাওয়া যায়, সেটা তার মাংসে পুশ করতে হবে। এটা তার জন্য নির্দেশনা। এখন তার চ্যাপ্টারটা ক্লোজ। এখন আমরা আসি এদিকে। এই যে মা, এইটা তার দ্বিতীয় গর্ভ। তার প্রথম বাচ্চাটার বয়স হচ্ছে 2 বছর। তার নির্দেশনা কি? তার উচিত ছিল এই বাচ্চাটা যখন হয়েছিল সাথে সাথে বাচ্চার রক্তের গ্রুপ করা, এবং যদি বাচ্চার রক্তের গ্রুপ পজিটিভ থাকতো তাহলে তার একটা ইনজেকশন নেওয়ার দরকার ছিল, কিন্তু উনি এই কাজটা করে নাই। এখন আজকে উনি আসছে, আজকে ওনার বাচ্চার রক্তের গ্রুপ করছে, দেখেন পজিটিভ। তো যে জিনিসটা করার উচিত ছিল সময় মতো সে করে নাই। এখন তাকে আমরা কি করব? এখন তাকে যে কাজটা করব, তার 7 মাসের পরে, 7 মাস শেষ হলে বাচ্চার মাকে আমরা একটা এনটিডি ইনজেকশন দেব। কেন দিব? পরবর্তী যে বাচ্চা হবে সেই বাচ্চার নিরাপত্তার জন্য 7 মাসের পরে একটা ইনজেকশন দিব। পরে বাচ্চা হওয়ার সাথে সাথে ওই নবগত বাচ্চার 3 দিনের ভিতরে রক্তের গ্রুপ করাবো। যদি নবাগত বাচ্চার রক্তের গ্রুপ এরকম এর মতো পজিটিভ আসে, আরেকটা ইনজেকশন দিতে হবে তাকে। আর যদি নবাগত বাচ্চার রক্তের গ্রুপে পজিটিভ না আসে, তাহলে আমি তাকে বাচ্চা হওয়ার পরে কোনো ইনজেকশন দিব না। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।